আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ আমাকে এত এত সবজি দিয়েছে। আমি না নিজেই কল্পনা করতে পারছি না যে আমার টবের গাছে এত সবজি ধরে আছে। তো প্রথমে কোনটা রেখে কোনটা তুলবো এটা নিয়ে পেরেশানিতে পড়ে গেছিলাম, মানে টেনশনে পড়ে গেছিলাম কোন সবজিটা আগে তুলবো আর কোনটা আগামীকাল কিংবা পরের জন্যে রাখবো। তো ভেবে দেখলাম চিচিঙ্গাটা বাড়তি হয়ে যাবে আর ছোট ছোট যেগুলি আছে সেগুলি বাড়বে না, তাই ভাবলাম চিচিঙ্গা তুলে নেই। তো মাশাআল্লাহ প্রচুর ফলন হয়েছে, চিচিঙ্গার প্রচুর হয়েছে। আপনারা যদি আমার আগের ভিডিও এবং আজকের ভিডিও দেখেন তাহলে বুঝবেন টবের গাছে কি পরিমাণে চিচিঙ্গা হয়েছে। আমি না কখনো কল্পনাও করতে পারিনি যে টবের গাছে এত সবজি ধরে। আমি সবজি চাষ করি, প্রচুর ফলন হয় আমার, তবে চিচিঙ্গা একটু বেশি হয়। আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি 2 দিন আগে, শুধুমাত্র 2 দিন আগে বেশ কিছু চিচিঙ্গা হারভেস্ট করেছি, আবারও কিন্তু আজকে অনেকগুলি হারভেস্ট করব। আর কি পরিমাণ আমি সবজি হারভেস্ট করি এটা জানতে হলে, দেখতে হলে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, নির্জনা আপু, আপনাকে আবারও ধন্যবাদ। মানে যতবার হচ্ছে চিচিঙ্গার কথা মাথায় আসে, আপনার কথা সাথে সাথেই মাথায় আসে। কেন জানেন? আপনি যদি এই এত ভালো বীজগুলি না দিতেন তাহলে কিন্তু আমার এত ফলন হতো না। যদি বীজ না ভালো হয় তাহলে কিন্তু কখনোই ফলন ভালো হবে না, এটা কিন্তু মানতেই হবে। আর যারা আমরা বাগানি আছি তারা তো জানি ভালো বীজ মানে ভালো ফলন। আর যারা মনে করেন বীজ কি যায় আসে, গাছ ভালো হলেই হলো, তা কিন্তু নয়। যদি আপনারা সঠিক ভালো জাতের বীজ না সংগ্রহ করতে পারেন বা রোপণ করতে পারেন তাহলে কিন্তু ভালো গাছ হবে না। আর ভালো গাছ না হলে কখনোই হচ্ছে ভালো ফলন হবে না। তো কথা বলতে বলতে আপনাদের সাথে বেশ কিছু চিচিঙ্গা হারভেস্ট করে নিয়েছি। আর এদিকে কিন্তু করলাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তবে করলাটা আজকে থাক, পরে একদিন হারভেস্ট করব। আর এদিকেও কিছু হচ্ছে চিচিঙ্গা থাকলো 3টা মতো, তো এগুলি অন্যদিন হারভেস্ট করা যাবে। তো দেখেন কতগুলা হারভেস্ট করেছি। আপনারাই বলুন, একবার রান্না করতে সর্বোচ্চ দুইবার খাবো, দুইবারের কি এতগুলা লাগে? এতগুলা কি রান্না করা যায় একসাথে? কখনোই না। আমি তো কখনোই করতে পারি না, আপনাদের কেমন হয় জানি না, তবে আমার কিন্তু এত সবজি একবারে এত লাগে না এক ধরনের সবজি। তো আমি অল্প কিছু নিয়েছি আর বাকিটা অন্য কাউকে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু চাল কুমড়াও রেডি হয়ে যাচ্ছে। আর কি বলবো, চাল কুমড়া মাশাআল্লাহ অনেক হয়, অনেক হয়। তো আর এই যে দেখেন ঢ্যাঁড়স উঠাচ্ছি, ঢ্যাঁড়সগুলো কিন্তু না তুললেই নয়, ঢ্যাঁড়স কিন্তু তুলতেই হয়, না তুললে পরের দিন খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়। তাই বাধ্য হয়ে কিছুটা ঢ্যাঁড়স তুলেই নিলাম। তো বাসায় যেয়ে এগুলি ভাতের সাথে দিয়ে সিদ্ধ করে তারপরে ভর্তা করে খাওয়া যাবে। অল্প কটা হয়েছে তো কি হয়েছে, একদম বিনা সারে, কোনো রকম আমি সার দেই নাই, না রাসায়নিক সার না জৈব সার, মাটিতে লাগিয়ে রেখেছি, ব্যাস হয়ে গেছে। তো কলমি শাক এবার তুলতে চলে এসেছি। ঢ্যাঁড়স অফ ক্যামেরায় আরও কিছু তুলে নিয়েছিলাম, কারণ যদি আমি অন ক্যামেরায় ঢ্যাঁড়স তুলতে যাই তাহলে মনে হয় আমি আর এই পৃথিবীতে থাকবো না, কারণ ছাদটা অনেক পিছলা হয়েছে আর ছাদের রেলিং নেই। গাছগুলো কিন্তু আমার টবের ছাদের কিনারায় হয়েছে। তো যাই হোক, এবার কলমি শাকের ব্যাপারে বলি। কলমি শাক কিন্তু আমি প্রচুর ঘন করে লাগিয়েছিলাম, মাঝখানে একদম গোড়া থেকে কেটে ফেলেছি আর কিছু হচ্ছে ইউরিয়া সার দিয়ে দিয়েছিলাম, এতে কিন্তু কিছু কিছু পচে মারা গেছে। এতে করে দেখা যায় শাকগুলি আরও বেশি ভালো হয়েছে, অনেক বেশি মোটা মোটা হয়েছে আর অনেক ভালো হয়েছে। তো হচ্ছে আপনারা অবশ্যই যখন হচ্ছে বীজ বপন করবেন তখন একটু বেশি পরিমাণে করবেন, যখন অতিরিক্ত বেশি হয়ে যাবে তখন আবার কিছুটা কমিয়ে নেবেন, দেখবেন খুব ভালো ফলন হচ্ছে। খুব সুন্দর শাক হয় কলমি শাক টবের গাছে। আর আজকে আমি যে পরিমাণে শাক হারভেস্ট করেছি আমার দুই বেলা অনায়াসে হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে আমার মতো এভাবে করে করতে পারেন। তো এখানে কিছুটা কম হয়েছে, কারণ এর উপরে একটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ আছে, আর এটা হচ্ছে লিকর্মা ঢ্যাঁড়স গাছ। কেন বলছি, ও নিজের ফলকে প্রোটেক্ট করতে পারে না, আর কিভাবে করবে বলেন, ওদের তো আর হাত পা নেই, মানুষ যদি ক্ষতি করে তাহলে কিভাবে করবে। এই গাছটা যত ফুল আসে সবগুলি ছিঁড়ে ফেলে, দুই একটা শুধু পাই, বাকিগুলি সবগুলি ছিঁড়ে ফেলে কলি অবস্থায়। আর গাছটা এত মোটা তাজা হয়েছে, একদম বৃক্ষর মতো করে হয়েছে। তো ভাবছি গাছটা একটু কেটে ছাঁটাই করে দেব। প্রথমে ভেবেছিলাম পুরোটাই কেটে দেব, তারপরে দেখি না, পুরোটাই না কেটে যদি আমি কিছুটা কেটে দেই তাহলে হচ্ছে ঢ্যাঁড়সও হতে পারে, যদি রিজিকে থাকে আর কি। তো এই যে শাক তুলতে তুলতে আমি গোড়া থেকে তুলে ফেলেছি, যেহেতু শাকের পরিমাণ এখন একটু কম তাই আবার লাগিয়ে দিলাম আর কি। আর এইদিকে বাসার হচ্ছে কাজের আপা বলেছে চাল কুমড়া পাতা লাগবে তার, চাল কুমড়া পাতা দিয়ে কিভাবে যেন বড়া বানিয়ে খাবে। তো হচ্ছে প্রায় অনেকেই অনেকবারই আমার থেকে নেয় প্রতি বছর, তো এর জন্যে ভাবলাম কিছু তুলে নিই চাল কুমড়া পাতা, যেহেতু সে বলেছে। আর এগুলি তো গাছেই থেকে নষ্ট হয়ে যাবে, তার থেকে ভালো কেউ একজন হচ্ছে কাজে লাগাবে। আমিও যে না খাওয়া খাই না তা কিন্তু না, মাঝে মধ্যে আমিও পাঁচমিশালি শাক করে খাই, আর তখন কিন্তু খাওয়া হয়। তাছাড়া বড়া টড়া কখনো খাওয়া হয় নাই এ আর কি। আর পুঁই শাকের পাতাগুলি দেখেছেন কত সুন্দর হয়ে আছে, একদম বৃষ্টি ভেজা, এত সুন্দর লাগছে, বাস্তবে না দেখলে বোঝাই যাবে না।